এই হচ্ছে পেয়ার। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সততা এগ্রো 2-তে যে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের প্রতি অনেক। কারণ হচ্ছে আপনারা এই নতুন চ্যানেল হিসেবে অনেক ভিউ মাশাআল্লাহ, তো আপনারা দেখতেছেন বলে ভিউটা হচ্ছে। তো আজকে আপনাদের নতুন একটা জোড়া দেখাবো, একটা সিলভার পেয়ার, আমার এখানকার সেকেন্ড সিলভার পেয়ার, সেকেন্ড না সরি থার্ড সিলভার পেয়ার। তো সিলভার পেয়ারগুলো নিয়ে একদিন একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তবে আজকে শুধু একটা পেয়ার দেখাই। গতকালকে এই পেয়ারটা আনা হয়েছে, ওরা 9 পরে আছে একটা সিলভার পেয়ার। দেখেন পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন। এই যে সাদা আছে, এগুলো কালো হয়ে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা দেখানোর জন্যই মূলত আজকের ভিডিওটা করা। তো এটা হচ্ছে সম্ভবত মাদিটা, দুইটাই সমান সাইজ, বোঝা খুব কঠিন, ওদের বয়স খুবই কম, ঠিক আছে। ওদের ইয়েগুলো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, দেখেন। আস্তে আস্তে আস্তে। তো এই যে সাদা পশমগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো কিন্তু কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে একটু ক্লিক করো, হ্যাঁ। তো এগুলো কিন্তু সাদা হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। তো ইনশাআল্লাহ এটা ফুল জাবরা হয়ে যাবে এবং দেখতে তখন আরো সুন্দর লাগবে। মাত্র 9 পরে আছে। তো দেখেন মাশাআল্লাহ। তো এটা গেল একটা, আর একটা দেখাচ্ছি। তো অবশ্যই কমেন্টসে জানাবেন পেয়ারটা কেমন হলো, বা মানে এই কবুতরটা কেমন। পরে পেয়ারটা দেখাই, তারপরে পুরো পেয়ারটা দেখে জানাবেন পেয়ারটা কেমন হলো। তো সিলভার একটা পেয়ার। তো সিলভারে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে ইনশাআল্লাহ ওদের ভবিষ্যতে। তো এখন আর ঈদের আগে আর কবুতর কালেকশন করবো না, ঈদের পরবর্তীতে ছুটি কাটায় আইসে তারপর হচ্ছে আস্তে ধীরে যা করার করবো ইনশাআল্লাহ। তো এটা গেল একটা, আর একটা দেখাচ্ছি। নর্মাদি কোনটা আসলে এইখানে বলা যাচ্ছে না, কারণ গতকালকে আনছি। আর হচ্ছে যে এইটাই সম্ভবত নর ছিল দর্শক। তো মাদিটাও যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে মাদিটা, নাকি এইটাই নর, বাপরে বোঝা যাইতেছে না। এই যে দেখেন মাশাআল্লাহ, ওদের এখনই মাশাআল্লাহ যে কালার, ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক মাশাআল্লাহ। এটারও কিন্তু এই যে এগুলো কিন্তু কালো হয়ে যাবে, দেখেন এই যে যেগুলো আসলে সাদা দেখাচ্ছে না, এগুলো কালো হয়ে যাবে। মাত্র 9 পর, কাজে এগুলো সব কালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে কালো হচ্ছে কিন্তু দেখেন, এই যে এটাও সাদা ছিল, এটাও কালো হয়ে গেছে, এটাই যে কালো হয়ে যাচ্ছে, এরপর এটাও কিন্তু সাদা ছিল। তো এরকম করে ইনশাআল্লাহ সবগুলোই আশা করি কালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে পেয়ারটা মাশাআল্লাহ।
তো পেয়ারটা অবশ্যই কেমন হলো দর্শক জানাবেন। মাত্র 9 পরের একটা পেয়ার, ইনশাল্লাহ আরো কালার সুন্দর হবে ইনশাল্লাহ। তো চলেন পেয়ারটা একসাথে করে আপনাদের একটু দেখেন। পেয়ারটা যদি একসাথে আপনাদের একটু দেখে, এখন দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে পেয়ারটা। তো অবশ্যই পেয়ারটার জন্য দোয়া করবেন, আর সামনের দিকে আরো ইনশাল্লাহ সুন্দর হবে। তো ভবিষ্যতে ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা নিতে পারবেন আপনারা। তো আজকে আর কথা বাড়াবো না, এই পেয়ারটা দেখে ভিডিওটা শেষ করব। আর অনেক কিছু জানানোর আছে, আসলে সময় পাচ্ছি না রমজানের দিন, এজন্য ভিডিও করার। তো কালেকশন আরো আসতেছে, যেগুলো আসলে সবকিছু আপনাদের আপডেট দিতে পারতেছি না, কারণ হচ্ছে সময়ের অভাবে ব্যস্ত থাকা হয়, ভিডিও করতে যাওয়া, প্লাস হচ্ছে চাকরি বাকরি, তারপর হচ্ছে রমজানের দিন সবাই একটু ব্যস্ত। তো দোয়া করবেন দর্শক এই পেয়ারটা না শুধু সবগুলো কবুতরের জন্য, যারা ওরা যাতে ভালো কিছু, ওদের দ্বারা ভালো কিছু হয় ইনশাআল্লাহ। তো ভিডিওটা শেষ করবো দর্শক, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।